আমি বড্ড সুখ কাতুরে, সুখ খুঁজে পাই কানার বিলে। সুখের নেশায় দুঃখগুলো পালিয়ে বেড়ায় গামছা বেঁধে। আমি বড্ড সুখ কাতুরে, ছোট্ট হয়ে থাকি, আমায় দেওয়া আদরগুলো টিফিন বক্সে রাখি। আমি বড্ড সুখ কাতুরে, নিজের মতোই পড়ি। ইচ্ছা হলে গুল্লা ছুটে গোল্লা দিতে ভাই ছুটি।
আমি বড্ড সুখ কাতুরে, হাঁ কষ্ট দেখে কাঁদি, তবে গোমরা মুখে দেখলে খুশি, খিলখিলিয়ে হাসি।
আমি বড্ড সুখ কাতুরে, হিংসা দেখে জ্বলি, হিংসুটিদের কানটি ধরে যেমন তেমন মলি। আমি বড্ড সুখ কাতুরে, নিজের মতোই ঘুরি, ঘাস ফড়িংয়ের সঙ্গে আমি পাতার দেশে উড়ি। আমি বড্ড সুখ কাতুরে, আটকে রাখো কেন? সুখের মেলায় ভোদর দিলে খস্তি পাবে বলো?